হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো মোটরগুলো সম্পর্কে, অর্থাৎ ছোটো ছোটো মোটর, ডিসি মোটরগুলো সম্পর্কে কথা বলবো। এবং এই ভিডিওতে আমরা এই ডিসি মোটরগুলোর দাম বলবো। প্রথমে আমরা ছোটো থেকে বড়োর দিকে যাচ্ছি। এই মোটরের দাম মাত্র বারো টাকা। বারো টাকায় পাচ্ছেন এই মোটরটা। যারা আমাদের কাছে কিনতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অথবা ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে এই মোটরগুলো আপনারা কিনতে পারেন। এবং এই মোটর রয়েছে চোদ্দো টাকা। এই মোটরটার দাম মাত্র রাখছি বাইশ টাকা। এবং এই মোটরটার দাম মাত্র একশো বিশ টাকা। এই মোটরের দাম মাত্র দুইশো টাকা। এবং আরও একটা মোটর রয়েছে যেটা বলা চলে সেভেন ফাইভ ওয়ান এইট, হ্যাঁ seven five one eight motor. এটা একটা হলো বাংলাদেশের বলা চলে একটা সবচেয়ে জনপ্রিয় মোটর বলতে পারেন। এই মোটরটার দাম মাত্র দুইশো আশি টাকা। আপনারা যদি কেউ কিনতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আমাদের ওয়েবসাইট থেকে এই মোটরটি আপনারা ক্রয় করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।